আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শনিবার সকালবেলায় আমাদের একটি পালসার গাড়ি বিক্রি হয়ে গেল। এই গাড়িটি সৌদি আরবের প্রবাসী ভাই নিয়ে নিল। তো উনি সৌদি আরব থেকে আমাদের ব্লগগুলো দেখতো, বেশ কয়েকবার ওনার সাথে আমার কথাও হয়েছে। তো উনি বলছিল, ভাই বাংলাদেশে এসে আপনার থেকে একটা গাড়ি নিব। তো উনি ওনার কথা অনুযায়ী বাংলাদেশে এসে আমাদের থেকে একটা পালসার গাড়ি কিনে নিল। তো এই গাড়িটা কত টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, এখন মূল ভিডিওতে আমরা চলে যাব। ভাইয়ের সাথে আমরা এখন পরিচয় হব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন ভাইজান? বাসা জানি কোথায়?
বাসা টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল মির্জাপুর।
হ্যাঁ, গ্রামের নাম ইসেল।
আপনি তো ইসরায়েল, আপনি তো সৌদি আরব প্রবাসী।
হুম, সৌদি আরব প্রবাসী।
তো আপনি সৌদি আরব থেকে কি আমাদের এই ভিডিও দেখতেন?
হ্যাঁ, ভিডিও দেখে তারপরে এই জায়গায় আইছি। বাদে আপনার কথা আইকার।
ভিডিও দেখতেন, আপনি কি সৌদি আরব থেকে আমাকে ফোন দিছিলেন?
হ্যাঁ, ফোন দিছিলাম সৌদি আরবে।
তো কবে আসছেন আপনি?
আমি আইছি ভাই মাস দেড়েক হয়।
দেড় মাস আগে।
হ্যাঁ
আপনি তো দেড় মাস আগে এই মূলত আসার কথা ছিল, হয়তো কোনো সমস্যার কারণে আসতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যার কারণে
তো আজ আপনি তো আমাকে তারপরে কবে যেন ফোন দিলেন?
ফোন দিছি আপনার, আজকে সকালে ফোন দিছি।
আজকে সকালে ফোন দিছেন।
হ্যাঁ
তো আজকে সকালে ফোন দিয়ে বলছিলেন যে আপনি আমাদের এখানে আসবেন।
হ্যাঁ, আসবো।
তো পরে আসলেন, তারপরে কি গাড়িটা আপনি কি গাড়িটা নিলেন?
হ্যাঁ, এই গাড়িটা ভাই আমি নিলেন।
তো গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
ও, তো গাড়িটা আপনার কত টাকাতে নিলেন?
এই গাড়িটা নিছি
যা নিছেন তাই এক লাখ টাকা।
এক লাখ টাকা দিয়ে নিছি।
কিন্তু মূলত গাড়িটা কিন্তু এক লাখ টাকার গাড়ি না।
না
কিন্তু আপনার সাথে অনেকবার কথা বলছি, আর আপনি বলছেন সৌদি আরব থেকে আসছি, মায়ের খেয়ে আসছি, ভাই কামাই করতে পারি নাই, যার কারণে কিন্তু গাড়িটা আপনারা দিছি।
হ্যাঁ, না কথা ঠিক।
তো গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে, কাগজপত্র তো বুঝা নিছেন,
আর পছন্দ হয়েছে, আর কাগজপত্র বুঝে নিছি। আপনার কথা কারণে অ্যাকুরেট আছে, মিল পাইছি, হ্যাঁ পাইছি ভাই।
অ্যাকুরেট পাইছেন। তো যদি অন্য কোনো ভাই যদি আমাদের এখানে আসতে চায়, তারা কি এখানে আসতে পারে না কোনো ভয়ের কিছু আছে?
আমি খালি কই এমনি খালি হান্ড্রেড পার্সেন্ট গাড়ি ভালো, খালি এনে খালি গাড়ি নিয়ে যাবি।
নিতে পারে নাকি?
হ্যাঁ, নিতে পারি।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই শুনলেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু আসতে পারেন। আমাদের কাছে কিন্তু আসলে কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক কিন্তু পেয়ে যাবেন। তো এই ধরনের যাদের বাইক লাগবে তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।